তুমি দরজা দিয়ে বাইরে তাকালে, কিন্তু আমি তো ভেতরেই ছিলাম।
ফ্ল্যাটে ওই ছায়া ভূতের হাত থেকে কি মেয়েটা রক্ষা পাবে? জানতে হলে দেখুন আজকের গল্প ছায়াভূত। সন্ধে হয়ে গিয়েছিল, বাইরে অন্ধকার নেমে এসেছে, জানালায় টুপটাপ বৃষ্টির শব্দ। আমি একা বসেছিলাম আমার ছোট্ট ফ্ল্যাটে। রাজীব তখনও অফিস থেকে ফেরেনি। বাড়ির ভেতর নিস্তব্ধতা, বিদ্যুৎ নেই, একটা পুরনো মোমবাতি শুধু আলো দিচ্ছে। আমি চুপচাপ বসেছিলাম। হঠাৎ ফোনটা ভাইব্রেট করল, একটা মেসেজ, দরজা খোলো, আমি বাইরে দাঁড়িয়ে আছি। আমি চমকে উঠলাম। রাজীব কি এত তাড়াতাড়ি ফিরেছে? তার তো মেসেজ করার কথা না, সরাসরি কল করে। তবু আমি দরজার দিকে এগিয়ে গেলাম, আর ঠিক তখনই আমি দরজার নিচ দিয়ে একটা ছায়া দেখতে পেলাম। একটা মানুষ, কিন্তু ছায়াটা অদ্ভুত ছিল। মাথাটা একদিকে হেলানো, আর আঙুলগুলো যেন অস্বাভাবিকভাবে লম্বা। আমার বুক ধুকপুক করছিল। আমি ধীরে ধীরে দরজার আয়হলে চোখ রাখলাম। কিছু নেই, শুধু অন্ধকার। তারপর আবার ফোনটা ভাইব্রেট করল। মেসেজে লেখা, তুমি ভুল করছ, আমি রাজীব না। আমার হাত কেঁপে উঠল। আমি দরজা থেকে পিছিয়ে আসতেই হঠাৎ একটা ঠান্ডা নিঃশ্বাস আমার গালে লাগে, আর কানে কানে কে যেন ফিসফিস করে বলে, তুমি তো বাইরে তাকালে, কিন্তু আমি তো ভেতরেই ছিলাম। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সব যেন থেমে গেল। পরদিন সকালে ফ্ল্যাটের দরজা খোলা পাওয়া যায়, আর দেয়ালে রক্ত দিয়ে লেখা, এবার তোর পালা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ভয় এখানেই শেষ নয়।